আজ আমরা কুরআনের একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো, Surah Al Baqarah আয়াত নম্বর ২৩। এর অর্থ আর তাৎপর্য বোঝার চেষ্টা করব আমরা। আয়াতটা আমি প্রথমে বলছি। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর এর বাংলা অনুবাদটা হল, আর যদি তোমরা সন্দেহ করো যা আমি আমার বান্দার মোহাম্মদ ওপর নাজিল করেছি, তাহলে এর মতো একটি সূরা নিয়ে এসো এবং তোমরা আল্লাহ ছাড়া যাদের ডাকতে পারো তাদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। আচ্ছা, আসুন তাহলে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। দেখুন, শুরুতেই কিন্তু একটা দারুণ ব্যাপার আছে, আর যদি তোমরা সন্দেহ করো, মানে একেবারে প্রথমেই সন্দেহের সুযোগ রাখা হচ্ছে।
হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। মানে এখানে কিন্তু জোর করে বিশ্বাস চাপিয়ে দেওয়া হচ্ছে না।
একদম, বরং বলা হচ্ছে যদি সন্দেহ থাকে তাহলে। এটা কেমন যেন আধুনিক বিদ্যার মতো, যেখানে প্রমাণের সুযোগ থাকে, যাচাই করার কথা বলা হচ্ছে। কি বলেন?
ঠিক তাই। এই যাচাই করার মানসিকতা, প্রশ্ন করার যে সাহস, এটাকেই তো উৎসাহিত করা হচ্ছে। এখানে আকর্ষণীয় ব্যাপারটা হলো, বার্তাটা নিজেই বলছে যে সন্দেহ থাকলে যাচাই করো। এটা কিন্তু বার্তার আত্মবিশ্বাসেরও একটা পরিচয় দেয়, তাই না? অন্ধবিশ্বাসের বদলে পরীক্ষা নিরীক্ষার আহ্বান।
ঠিক। আর এই যাচাইয়ের কথার পরেই তো আসছে সেই বিখ্যাত চ্যালেঞ্জটা, তাহলে এর মতো একটি সূরা নিয়ে এসো।
হ্যাঁ, এই চ্যালেঞ্জের বিষয়টা।
এখানে কিন্তু পুরো কুরআন নয়, শুধু একটা সূরা। এমনকি ছোট একটা সূরা হলেও চলবে, কিন্তু শর্ত হল এর মতো হতে হবে। এই এর মতো বা মিন মিসলিহি, এটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? শুধু কি ভাষার মিল, নাকি আরও গভীর কিছু?
না না, শুধু ভাষার মিল বা ছন্দ নয়। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। এর মতো বলতে এখানে গুণগত মানের সমতার কথা বলা হচ্ছে। মানে এর ভাষার যে সাহিত্যিক উৎকর্ষ, যে বাগ্মিতা, বার্তার গভীরতা, মানুষের মনে আর জীবনে এর যে প্রভাব ফেলার ক্ষমতা, এর ভেতরের সঙ্গতি, এমনকি অনেকে বলেন যে এর মধ্যে নাকি বৈজ্ঞানিক ইঙ্গিত বা ভবিষ্যৎবাণীও আছে।
আচ্ছা।
তো এই সব মিলিয়ে একটা প্যাকেজ, চ্যালেঞ্জটা কিন্তু বহুমাত্রিক।
ভাষার ব্যাপারটা যদি আরেকটু বলেন, আরবরা তো সেই সময়ে ভাষায় খুব দক্ষ ছিল।
একদম। সপ্তম শতাব্দীর আরবে তো কবিতার স্বর্ণযুগ চলছিল। তাদের ভাষা আর সাহিত্য ছিল খুবই উন্নত। কিন্তু বলা হয় কুরআনের ভাষা তখনকার শ্রেষ্ঠ কবিদেরও নাকি রীতিমতো অবাক করে দিয়েছিল। এর সংক্ষিপ্ত কিন্তু সুরের মাধুর্য, আবার একই সাথে অনেকগুলো অর্থ ধারণ করার ক্ষমতা, এই বৈশিষ্ট্যগুলোকেই এর অনন্যতার একটা প্রমাণ হিসেবে দেখা হয়।
চ্যালেঞ্জটা হলো, মানুষ কি ঠিক এমন কিছু তৈরি করতে পারবে?
বুঝলাম, মানে চ্যালেঞ্জটা শুধু ভাষার নয়, আরও অনেক কিছু মিলিয়ে।
হ্যাঁ।
আর বিষয়টা এখানেই শেষ না। এরপর বলা হচ্ছে, এবং তোমরা আল্লাহ ছাড়া যাদের ডাকতে পারো তাদের ডাকো।
ঠিক।
তার মানে যদি একা না পারো।
হ্যাঁ, এই অংশটা চ্যালেঞ্জটাকে যেন আরও কয়েক ধাপ বাড়িয়ে দিয়েছে।
কিভাবে?
মানে বলা হচ্ছে, ঠিক আছে, একা পারছ না, তাহলে তোমার যত জ্ঞানী গুণী কবি সাহিত্যিক যত সাহায্যকারী আছে সবাইকে ডাকো, সবাই মিলে চেষ্টা করো। যদি এটা মানুষেরই কাজ হয়ে থাকে, তাহলে তো সম্মিলিত চেষ্টায় এর মতো কিছু বানানো যাওয়ার কথা, তাই না?
যুক্তিটা বেশ জোরালো।
আর বার্তার ভাষ্য অনুযায়ী ইতিহাসেও নাকি কেউ এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারেনি, এককভাবেও না, সম্মিলিতভাবেও না।
আচ্ছা, তাহলে যদি এটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি, এই চ্যালেঞ্জ পূরণ করতে না পারা, এটা কি বার্তার উৎস সম্পর্কে কিছু বলে? মানে এটা ঐশ্বরিক না মানবসৃষ্ট এই বিতর্কে?
অবশ্যই, বার্তার মূল ভাষ্য তো এটাই যে এটা পূরণ করা সম্ভব হয়নি কারণ এর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা মানুষের ক্ষমতার বাইরে। যেমন ধরুন ওই যে ভাষার গভীরতা, ভেতরে তথ্যের সঙ্গতি, এমন কিছু কথা যা হয়তো অনেক পরে বিজ্ঞান সমর্থন করেছে বলে দাবি করা হয়, বা ধরুন কিছু ভবিষ্যৎবাণী যা পরে সত্যি হয়েছে।
হুম।
তার মানে এ আয়াতটা শুধু একটা বক্তব্য নয়, এটা একটা অ্যাক্টিভ আহ্বান, একটা ইনভিটেশন টু টেস্ট, তাই তো?
একদম, যাচাই করার আমন্ত্রণ। সন্দেহ থাকলে নিজেই পরীক্ষা করে দেখো।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো?
মানে হল, এই আয়াতটি নিজেই নিজের সত্যতার পরীক্ষার জন্য একটা পথ খুলে দিচ্ছে। বলছে না যে প্রশ্ন না করে মেনে নাও, বরং বলছে প্রশ্ন করো, যাচাই করো। আর এই যাচাই করার সুযোগ দেওয়াটাই এর একটা বড় শক্তি। এর অনুসারীদের মতে এটাই এর ঐশ্বরিক উৎসের একটা প্রমাণ। চেষ্টা করলেই নাকি এর অনন্যতা ধরা পড়বে।
পুরো ব্যাপারটা সত্যি খুব ভাবনার উদ্রেক করে।
অবশ্যই। আর এখান থেকেই হয়তো আমরা শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে পারি।
যখন কোনো বার্তা বা টেক্সট নিজেকে এতটা আত্মবিশ্বাসের সাথে যাচাইয়ের জন্য পেশ করে আর এমন একটা চ্যালেঞ্জ দেয় যা তার নিজের ভাষ্য অনুযায়ী পূরণ করা অসম্ভব, তখন সেই বার্তার পেছনের আত্মবিশ্বাসটা এর উৎস বা প্রকৃতি সম্পর্কে কি ইঙ্গিত দেয়, এটা নিয়ে কিন্তু ভাবাতে পারে।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।